আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে সারা রাত ঘুমাতে পারি নাই, সকালে ঘুমে থাকতে থাকতে শুনতেছি যে পুকুরে জাল ফেলা হয়েছে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। উঠে দেখি মাছ তোলাও হয়ে গেছে। তো সকাল সকাল আমরা মাছগুলোকে চার ভাগ করে এখানে আমাদের এক ভাগ আমরা নিয়ে আসছি। তো পুকুরে অনেক ছোট মাছ হয়েছে, আর এই যে বড় মাছও এগুলো আসছে। তো বড় মাছগুলো আমরা অনেক মাছ পুকুরে ফেলছি, বাইরে থেকেও আসছে আবার পুকুর থেকেও গেছে। তো আমি এখানে কিছুটা কাসকি মাছ, আমাদের জেলায় মাছগুলোকে কাসকি মাছ বলে, তো আমি এখানে কিছুটা আমার ননাসের জন্য নিছি, আবার আমার আম্মুর জন্য দিছিলাম কিছুটা, বড় মাছও দিছি তাদের জন্য। আসলে মাছ তো আমরা সব সময় কিনেও খাই, এই মাছগুলো তাদের জন্য দিলে তারাও অত খুশি হবে। আর এত এত ছোট মাছ আমি কখন কাটবো সেটা ভেবে আমার খুব টেনশন হচ্ছে। তো এখানে আছে কিছু ফলি মাছ আর কিছু পুঁটি মাছ। তো এই দুটো মাছই ওনার অনেক পছন্দ, তো আজকে এগুলো ওনার জন্য ভেজে নেব। আমার আম্মু আবার এখানে ফলি মাছগুলো তেমনটা পছন্দ করে না, উনি বলে ফলি মাছ অনেক কাটা। আসলে আমি নিজেও প্রথমে ফলি মাছ অতটা পছন্দ করতাম না, মাছগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিলে অনেক স্বাদ, এখন বুঝি। তো আমি এখানে কাসকি মাছগুলো বড়গুলোকে আলাদা করে নিচ্ছি, বড়গুলোর মাথা কেটে আলাদা করে নেব যাতে রান্না করার সময় ভেঙে না যায়। আর ছোটোগুলোকে আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো দেখে আসলে যতটা খুশি হয়েছি তার থেকে বেশি টেনশনেও পড়ে গেছি যে এতগুলো মাছ আমি একা একা কিভাবে পরিষ্কার করব। তো আমি মাছগুলোকে সবগুলো একসাথে একটা ঝাঁঝি করে আগে ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে, আর তারপর অর্ধেক মাছ আমি নর্মালে রেখে দিছি একটা ঝাঁঝি করে, মানে কিছুক্ষণ মাছগুলো গরমের সকাল, এখন তো রাত দিন সকাল দুপুরে একই রকমের তাপমাত্রা, তা আমি ভাবতেছি যে আমি একা একা কাটবো, মাছ নষ্ট হয়ে যাবে, তাই অর্ধেক মাছ আমি ফ্রিজে রেখে দিছি যে এগুলো কেটে নিই, তারপর ওইগুলো যদি সময় পাই এখন কাটবো, না হয় রান্না শেষ করে তারপর কাটবো। তো কাসকি মাছ কার কার পছন্দের? এগুলো আমার অনেক পছন্দ। তা আমি কিছুটা মাছ কেটে এখানে ঘরে আসছি বাচ্চাদেরকে সকালের নাস্তা দেওয়ার জন্য। তো আমি তো আজকে ঘরে কিছু তৈরি করতে পারি নাই, তাই এখানে গুঁড়ো দুধ দিয়ে দুধ করে নিচ্ছি ওদের জন্য। আর ওদের আব্বু বাজার থেকে পরোটা নিয়ে আসছে, পরোটা দিয়ে খাবে।
আমিও বাচ্চাদের সাথে নাস্তা করতে গিয়ে মনে পড়লো, আমি যেহেতু আজকে সকাল থেকে কিছু খাই নাই, তো আমার যে কোনো একটা কারণে ডায়াবেটিস টেস্ট করার প্রয়োজন ছিল, তো ভাবলাম ডায়াবেটিসটা একটু টেস্ট করে নিই। পাশের ঘরে একজনের কাছে ডায়াবেটিস টেস্টের মেশিন ছিল, তা আমি টেস্ট করে আসলাম। এসে মনে এত শান্তি লাগতেছে, প্রশান্তি লাগতেছে, শুকরিয়া আদায় করতেছি, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ মাফ করছে। আমি যেটার জন্য ভয় পাচ্ছিলাম যে আমার হয়তো ডায়াবেটিসের কোনো প্রবলেম আছে, না দেখলাম যে না নাই, মনে খুব শান্তি লাগতেছে। তা আমার বড় বোন সবসময় আমাকে সতর্ক করবে যে তুমি হিসেব নিকেশ করে চলবা, এখন ভালো আছো তো আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও যেন ভালো থাকো সে চেষ্টাই করবা। এদিকে আমাদের মিঠু অনেক দুষ্টামি করতেছে।
তো এই যে বন্ধুরা, এখানে আমি আজকে মাছগুলো নিয়েছি ভাজার জন্য, ফলি মাছ, পুঁটি মাছ এগুলো, আর এগুলো ফ্রিজে রেখে দেব। তো আমি আজকে রান্না করব মাছ ভাজি করব, আর গাছের শেষমেশ ছোট ছোট দুটো লাউ হয়েছে, এই লাউ দুটো রান্না করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম গ্রামীণ রান্নাবান্না পছন্দ করেন অবশ্যই আমার ছোট্ট এই পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।